আসসালামু আলাইকুম। আমার কাছে বিদেশি উনি সৌদি থেকে নিয়ে আসছে। এটা হচ্ছে প্রেসার কুকার। আর এই প্রেসার কুকারটা অন্য অন্য প্রেসার কুকারের তুলনায় একটু ভিন্ন। এটার ডিজাইন, এটার কারিগরি, এটার ক্যাটাগরি, এটার সব কিছু একটু অন্যরকম অন্যদের তুলনায়। তো এখানে মূলত প্রবলেমটা হচ্ছে, আমি এটা ফার্স্ট অফ অল চেক দিয়েছি, দেখলাম যে এখানে ওনার যে সেফটি বাল্ব এটাও ভালো, আর এখানে পাশাপাশি যে একটা বাঁশি আছে সে বাঁশি এটাও ভালো। মূলত এটার যে জন্য আমি কাজ করতেছি সেটা হচ্ছে এটার যে প্যাচ, এটা যে লক হবে, ব্লক হবে, হার্ডলি এটার প্যাচটা ছেড়ে দেয়। তা যারা দেখছেন আশা করি আমাকে একটা সাবস্ক্রাইবার করে দিবেন, আর যোগাযোগ করবেন 01965967445 এই নাম্বারে।